আমরা নতুন, আমরা কুড়ি।
যে সুর শুনলেই মনে পড়ে ছোটবেলার স্মৃতি, টেলিভিশনের সামনে বসে নতুন কুড়ির অনুষ্ঠান দেখার সেই দিনগুলো। শিশু কিশোরদের প্রতিভা বিকাশের সেই স্বপ্নের মঞ্চ আবারও ফিরছে দর্শকদের কাছে। বাংলাদেশ টেলিভিশনের ইতিহাসে এক অনন্য অধ্যায় রচনা করেছিল এই অনুষ্ঠান। আজকের আধুনিক যুগে রিয়েলিটি শো যেভাবে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে, বাংলাদেশে তার বীজ বপন হয়েছিল অনেক আগেই নতুন কুড়ির হাত ধরে। ১৯৭৬ সালে স্বাধীনতার পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রত্যক্ষ উদ্যোগে যাত্রা শুরু হয়েছিল বিটিভির নতুন কুঁড়ি। আজ আবারও সেই স্মৃতি ফিরে আসছে।
জীবনে ম্যাও বিড়ালের জন্য কোনোদিন দুধ খেতে পারিনি।
রোববার বিকেলে বাংলাদেশ টেলিভিশনে শুরু হয়েছে সেই জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুঁড়ি ২০২৫-এর রেজিস্ট্রেশন কার্যক্রম। উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। এ সময় তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই বাংলাদেশের গুণগত পরিবর্তনের কারিগর। জনপ্রিয় নতুন কুঁড়ি তার সময়ই শুরু হয়েছিল, কিন্তু রাজনৈতিক কারণে পরবর্তীতে আওয়ামী লীগ সরকার এটি বন্ধ করে দেয়। তথ্য উপদেষ্টা আরও বলেন, যিনি সম্মানের যোগ্য তাকে সম্মান দিতে হবে। রাজনীতির বাহিরে গিয়ে শিশু কিশোরদের সাংস্কৃতিক বিকাশের জন্য এই অনুষ্ঠান আবারও শুরু করা হচ্ছে। দেশের সাংস্কৃতিক জাগরণে তখনকার ফার্স্ট লেডি বেগম খালেদা জিয়ার ভূমিকাও ছিল স্মরণীয়। তার উৎসাহ আর পৃষ্ঠপোষকতায় সেদিনের সেই অনুষ্ঠান শিশু কিশোরদের জীবনে এনেছিল নতুন প্রেরণা।
মিষ্টি কথায় সবার হৃদয় ভরে রে।
শিশু কিশোরদের প্রতিভা বিকাশের সেই ধারাকে নতুন করে এগিয়ে নিতে সরকারের এই উদ্যোগকে সাংস্কৃতিক অঙ্গনে ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে। নতুন কুঁড়ি শুধু একটি অনুষ্ঠান নয়, এটি একটি প্রজন্মের আবেগ, স্মৃতি এবং সাংস্কৃতিক উত্তরাধিকার।